অলরেডি ইন্ডিয়াতে এই মোদি পৃথিবীর নিকৃষ্ট সন্ত্রাসী জঙ্গি ও দাঙ্গা বাঁধিয়ে দিয়েছে। আমি গতকালকে দেখলাম দুইজন দাড়িওয়ালা মুসলমানকে মাটিতে ফেলে জবাই করছে উগ্রপন্থী কিছু হিন্দুরা। এ পৃথিবীর যত অপকর্মের মূল হোতা হয় ইহুদিরা, না এই উগ্রপন্থী হিন্দুরা। আপনি দেখেন যত অপকর্ম আছে, আমি এই যে আমার মোবাইলে প্রায় সত্তরটা নোট করেছি তামাম দুনিয়া মিলে। ওই সেই হিটলার থেকে শুরু হয়েছে, ওটা ছিল কি মুসলমান, কি ছিল? খ্রিস্টান। এখান থেকে শুরু হয়ে আজকের এই দিন পর্যন্ত যা চলছে দুনিয়ায় যত অপকর্মে, এর মূলে হচ্ছে হয় ইহুদিরা নাই হিন্দু মুশরিক যারা, উগ্রপন্থী যারা, তারা সব হিন্দু না। এই জন্য অন্যান্য যারা হিন্দু ভাইরা আছেন, এই লোকটাকে আমার মনে হয় থামানো দরকার, নাই তো পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যাবে সামনে। ও যা আরম্ভ করেছে তামাম পৃথিবী কিন্তু আবার যুদ্ধ লেগে গেল বলি। ওই একটা মানুষের মন মতো চলতে গিয়ে আমরা দুনিয়াতে অশান্ত হয়ে যাব কোন কারণে? হয় ওকে মেরে ফেলেন, নাই থামান। এক কথা বলেন না কেন? কারণ এরকম অভিশপ্ত মানুষের দুনিয়ায় থাকার দরকার নেই। ভালোই তো চলছে পৃথিবী, মাঝে মাঝে এই শয়তান খালি অশান্ত করে দেয়। এখানে এই শয়তান আছে, আর ওদিকে ইসরায়েলে ওই শয়তান আছে। মানুষ পদবাচ্যে যারা বিবেচিত, আমরা সবার জন্য আজকের আলোচনা হবে ইনশাআল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই পৃথিবীতে সবচাইতে বেশি সম্মান আল্লাহ দিয়েছেন বনি আদম সন্তানকে। কিন্তু আমরা দুঃখজনক হলো সত্য, চুয়ান্ন বছরে পৃথিবীর সবচাইতে সম্মানিত যারা মানুষ, আল্লাহ কিন্তু বলেননি ওয়ালাকাদ কাররামনা মিন মুসলিমিন বা বানি মুসলিমিন, বলেছেন যে মুসলমান সন্তানদের শুধু সম্মান দিয়েছে দুনিয়ায় না, মানুষ যারা তাদেরই সম্মান আল্লাহ দিয়েছেন। আসলে সেই চুয়ান্ন বছরে এই মানুষের সম্মান নিয়ে সবচাইতে বেশি সিনিমিনি খেলা হয়েছে আমাদের এই দেশে। এখনো বিশ্বের অনেক দেশে হচ্ছে, বিশেষ করে আমাদের প্রতিবেশী ভারতে মানুষের সম্মান নিয়ে কি সিনিমিনি খেলছে দেখছেন? আজকেও কতগুলো তিনটা দেখলাম মাদ্রাসা তারা বন্ধ করে তালা লাগিয়ে দিচ্ছে। নবীজির হাদিস পড়ছিলাম আজকে আসার সময়, এই এদিকে তাকান। বিশ্বনবী জানিয়েছেন, মানিদ দাগা মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, রাহু মুসলিম। আমি আলেমদেরকে বলছি এদিকে তাকান। বিশ্বনবী জানিয়েছেন এই পৃথিবীতে যেই জিনিস তোমার না, ওইটা যদি জোর করে নিজের দখলে নিয়ে নাও, সে যেভাবেই হোক, চুরি করে হোক, ডাকাতি করে হোক, চাঁদাবাজি করে হোক, ছিনতাই করে হোক, ফাঁকি দিয়ে হোক, যে কোনো কায়দায় যদি ওটা নিজের দখলে রেখে দাও, যেই দিন এটা দখল করে নিজের আয়ত্তে নিয়ে নেবে, ফালাইসা মিন্না, ওই দিন থেকে তুমি আমার উম্মতের ভেতর থেকে আর নেই, বের হয়ে গেলে।
বলেন তো এরকম মানুষ পৃথিবীতে এখন আছে না নেই? ভারতে আমাদের পূর্বপুরুষ যারা, তারা এই যে ওয়াকফ করেছিল জমি জায়গা, মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, গোরস্থান, এটার জন্যে। অথচ এই পৃথিবীর অবৈধ মানুষ যারা এখন উগ্রপন্থী হিন্দুরা, সব হিন্দু না, উগ্রপন্থী যারা, এই মোদির মুরিদ যারা, এই নিকৃষ্ট মানুষ পৃথিবীতে ছয়জন এখন আছে, তার ভেতরে মোদি দুই নাম্বার। আপনি ইন্টারনেটে সার্চ দেন, ছয় জনের নাম পাবেন তামাম দুনিয়ায় যারা জীবিত আছে সবচাইতে ঘৃণিত মানুষ ছয়জন। তার ভেতরে এক নম্বরে নেতানিয়াহু, ইসরায়েলের এই প্রেসিডেন্ট। এটা অবৈধ প্রেসিডেন্ট, কারণ দেশটাও অবৈধ, প্রেসিডেন্টও অবৈধ। দুই নম্বরে নাম এসেছে নরেন্দ্র মোদী, তিন নম্বরে নাম এসেছে যেটা পালিয়েছে ওইটা, আমি নাম নিলাম না, ওর নাম নিলে আমার মনে হয় যে আমার রিমান্ডের কথা মনে হয়, এজন্য নাম নিতে চাই না, আবার বদদোয়া চলে আসবে, মুসাফির অবস্থায় আছি, শেষে স্বামীর বাড়ি আছে, শেষে আবার পাঠিয়ে দেবে বাবার বাড়ি, যেন আর এক ঝামেলায় পড়বো, ঝামেলা যে ঘাড়ে আছে ওই ঘাড়ে থাক। এরকম ছয়জনের নাম পেলাম, আমি তো বানাইনি এগুলো, এগুলো মাইক্রোসফট রিপোর্ট বানিয়েছে খ্রিস্টানরা, যে তামাম দুনিয়ায় ছয়জন মানুষ এখন জীবিত মানুষদের ভেতরে ঘৃণিত, নিকৃষ্ট। শুধু আমরা না, তামাম দুনিয়া তাদের ঘৃণা করে। এই জন্য দেখেছেন না, তামাম দুনিয়া কেউ নিতে তাকে রাজি না। নিরাপদ একটা জায়গা পেয়েছে, স্বামীর বাড়ি বলে চালিয়ে দিয়েছে। না, এটা মিথ্যা কথা। যতই আপনি চালিয়ে দেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা তো সম্ভব না, কারণ দাদা তো ফুল হাতা আর আমরা হাফ হাতা, আমরা হাফ হাতা না। হ্যাঁ, দাদার এখন এই বয়সে যদি মুসলমানি দেওয়া লাগে, আপনি হাজাম পাবেন কোথায়? এরকম বুড়ো হাজাম লাগবে। আর বুড়ো মানুষের হাতে ছুরি দিয়ে আপনি মুসলমানি দেবেন, দেখা যাচ্ছে আগা কাটতেছে, গোড়া কেটে ফেলেছে। দাদা জীবনের মতো মুসলমানের স্বাদ মিটে যাবে। ও যে মুসলমান হবে না, এই জন্যই তো এত অত্যাচার করছে। কারণ মানুষ যখন সীমা ছাড়িয়ে যায় তখন তার কপালে আল্লাহ হেদায়েত বলে আর কিছু রাখে না। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। সূরা আলে ইমরানের ভেতরে আছে, চার নাম্বার পারা, বারো নাম্বার পৃষ্ঠা, নয় নাম্বার লাইনে আছে। আল্লাহ তাআলা বলেন, কোন মানুষ যখন পাপ করতে করতে সীমা লঙ্ঘন করে, আর সীমা থাকে না, তখন তার জন্য অপমানজনক শাস্তি আমি রেডি করি। আজ পাকিস্তান যেভাবে তাদের অস্ত্রগুলো তাক করেছে, আমার মনে হয় ভারত ইনশাল্লাহ সামনে স্বাধীন হবে।
এই জন্যে ভারতবাসী যারা আছেন আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, এই ছোট্ট জায়গা থেকে এই মাতাল লোকটাকে আপনারা থামান। এই নরেন্দ্র মোদী একটা মাতাল, এই গরুর মদ খাওয়া লোক। এই শয়তানরা যদি আপনারা না থামান না, শেষে দেখবেন মুসলিম বিশ্বের সাতান্নটা দেশ এক হয়ে গেলে মানচিত্র থেকে পৃথিবী থেকে হারিয়ে যাবেন। আর সেইটাই এখন কিন্তু সামনে আসতেছে। আমরা চাই এই লোকটা যেন থামে এবং পৃথিবীর মানুষেরা যেন একটু শান্তিতে থাকে। যেহেতু মানুষের সম্মান নিয়ে ছিনিমিনি খেলছেন, মুসলমানদের ওয়াকফ করা সম্পদগুলো এখন অবৈধ আইন বানিয়ে সেগুলো আপনারা নিজেদের দখলে নিয়ে নিচ্ছেন। ও জিনিস কি আপনাদের? ওগুলো আমাদের বাপ দাদা মুসলিমদের। এই কথা বলেন না কেন? আল্লাহর নবীর কথা কি শুনলাম? যে জিনিস আপনার না, ওটা যদি দখল করে নিজের আয়ত্তে নিয়ে নেন, ওই দিন থেকে আপনি নবীর উম্মত না। যেহেতু ওরা উম্মত দাবি করে না, এগুলো ওদের জন্য না। কিন্তু আমাদের বাংলাদেশে এটা আমার মনে হয় মেলে। আগস্টের পাঁচ তারিখের পরে আমরা অনেকের চরিত্র দেখতে পেলাম, যে জিনিস যার না, জোর জবরদস্তি করে দখল করে নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে। এই জেলায় মনে হয় এখনো হয়নি, হ্যাঁ হয়েছে, আমিও জানি। আগস্টের পাঁচ তারিখের পর থেকে অনেকে বিসমিল্লাহ ছাড়াই শুরু করেছে যে বাবা শাহজালাল সব হালাল। না, এখানে একটা পয়েন্ট আছে হাদিসের টিকাতে, এটা বলা দরকার। কিছু মানুষ কিন্তু ভুল বুঝবে। যেই জিনিস আপনারই ছিল কিন্তু কেউ দখল করে নিয়েছিল, ওইটা যদি আপনি ফেরত পান বা নিজের আয়ত্তে নিয়ে নেন, তাহলে আপনি এই হাদিসের যে শাস্তি এর আওতা মুক্ত থাকবেন। আমি কথা বোঝাতে পারিনি। যে জিনিস আপনার ছিল দখল হয়ে গিয়েছিল অন্যের, এখন আপনি ওইটা আবার ফেরত পেয়েছেন, নিজের আয়ত্তে এখন আপনার আছে, তাহলে এই হাদিসের প্রথম শাস্তি কি? যে ফালাইসা মিন্না, আপনি নবীর উম্মত নেই, এই শাস্তি আপনার জন্য না। যেমন বাংলাদেশে ইসলামী ব্যাংক যাদের ছিল তারা ফেরত পেয়েছে। এখন যদি কেউ উল্টাপাল্টা ফতোয়া দেন যে না ওরা ছিনতাই করেছে, কেন ছিনতাই করতে যাবে ব্যাংক এদের, এরা ফেরত পেয়েছে, কি কথা বলছেন এখানে? ব্যাংকে আপনার বাবার, আর যারা এতদিন এই যে ছিনতাই করে নিয়েছিল তাদের বাবার, এদের বাবার। এরা মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে ব্যাংকটা বানিয়েছে, এতদিন আপনারা ছিনতাই করে নিয়েছিলেন, এরা এখন ফেরত পেয়েছে। তাহলে হারানো জিনিস ফেরত পাওয়া গেলে ওইটার জন্য আপনি এই হাদিসের শাস্তির বাইরে, আপনি নবীর উম্মত থাকবেন না, না এটা না। কিন্তু যারা অন্যের জিনিস নিজের দখলে রেখেছেন ওটা ফেরত দেন ভাই, নাই তো আপনি যেহেতু নবীর উম্মত নেই, হয় আপনি ইহুদি হবেন, নাই খ্রিস্টান হবেন, নাই মুশরিক হবেন, নাই বৌদ্ধ হবেন। কথা বলছেন না কেন? নবীর উম্মত না থাকলে অন্য কোনো কিছু তো হবেনি।
সাড়ে চার হাজার ধর্মের লোক আমরা এই দুনিয়ায় বাস করছি, খালি একমাত্র নাজাত প্রাপ্ত মানুষ আমরা যারা মুসলিম নবীর উম্মত। এর বাইরে যত জাতির লোক আছে কোরআনের আয়াত সবাই ক্ষতিগ্রস্ত। অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সুতরাং যারা আল্লাহর নবীর উম্মতের ভেতরে এখন নেই, অন্যের জিনিস চাঁদাবাজি করে দখল করে জোর জবরদস্তি করে নিজের আয়ত্তে রেখেছেন, যেহেতু নবীর উম্মত আপনি নেই, আপনি মরে গেলে আপনার জানাজা দেওয়া বেকার, আপনাকে কবরে দেওয়া বেকার। একটু কড়া হয়ে যাচ্ছে না? না না, কিসের কড়া, এখনো তো শুরু হয়নি, কোনো কড়া নেই, কেবল শুরু করছি ডোজ দেওয়া। আমি এখানে আসার পর এক ডাক্তার এসেছি, আমার বলছে ওষুধটা খাবেন, যদি এটাই কাজ না হয় ডোজ আমি বাড়িয়ে দেব। তাই আমি যে ডোজ দিচ্ছি মনে হয় এ ডোজে হবে না, আমি সামনে যাচ্ছি। কে ডোজ গ্রহণ করা যাবে না? এজন্য নবীর উম্মত আপনি আছেন কিনা এখন বলেন। এই যে যারা এখানে লক্ষাধিক মানুষ বসে আছেন, আপনি নিজেই বলেন, আগস্টের পাঁচ তারিখের পরে এপ্রিলের এই সাতাশ তারিখ, এই নয় মাসের ভেতরে বহু মানুষ নবীর উম্মত থেকে বের হয়ে চলে গেছে, অথচ তারা নামাজ পড়ে, রোজা রাখে, এমনকি হজও করে এসেছে। নবীর উম্মত না থাকলে তার হজ হয়, তার নামাজ হয়, তার রোজা হয়েছে। এই জন্য হাতে পায়ে ধরে বলছি ভাই, যারা নিয়েছেন তারা এই কাল সকালবেলায় তাদের বাড়িতে ফেরত দিয়ে আসবেন যে ভাই যেভাবেই হোক নিয়ে নিয়েছিলাম, এটা আমার না, এই যে ফেরত দিয়ে গেলাম। যারা যারা রাজি আছেন এ কাজ করতে হাত তোলেন তো। এই কাঠটা মেরি খেয়েছেন, এদিকে আসেন। আহা আহা রে, এটা তো ঠিক হয়নি, রেকর্ড হচ্ছে না, আপনি আন্দাজে হাত তুলতে গেলেন। এই ক্যামেরা ওইদিকে মারার দরকার নেই। না, আমরা তো আশা করেছিলাম যে অন্তত এই জেলাটা একটু বাদ আছে, আপনারা দেখে প্রায় লোকে হাত তুলছেন, কাঠটা মেরে খেয়েছেন, ফেরত দিয়ে দেবেন। ভাই, যে দলের লোকই আপনি হন, যে জিনিস আপনার না, যদি আপনি জোর করে নিজের দখলে নিয়ে রাখেন, কালকে ফেরত দিয়ে দেবেন, নয়তো আপনার নামাজ, রোজা, এই হজ, যাকাত সব মাঠে মারা যাচ্ছে। কারণ আপনি নবীর উম্মতই নেই। আপনি মরে গেলে যে আমি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলবো, পুরা মিথ্যা। কারণ আল্লাহর নামে, রসুলের নামে, রসুলের আদর্শে তুলে দিলে, আপনি রসুলের আদর্শেই নেই। দুই নাম্বারটা আরো কঠিন। ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, নবীজি বলেন সে যেন টিকিট কেটে জাহান্নামে নিজের একটা আসন বরাদ্দ করে নিল। আমি তো এই চর্ম চোখে দেখতে পাচ্ছি বাংলাদেশে এরকম বহু মানুষ অলরেডি জাহান্নামে টিকিট কেটে বসে আছে। যারা মানুষের জমি দখল করে নিয়েছেন, দোকান দখল করেছেন, এই বাজারেও কত দোকান দখল হয়ে গেছে নামে বেনামে। নাকি বেশি বললাম?
ওই আপনারটা মনে হয় নিয়েছে, ঠিক ঠিক বলছেন দুইবার। যাদেরটাই হয়েছে এরকম, আল্লাহর কসম আমরা ফেরত দিয়ে দেব। সে যদি জামাত ইসলামের লোক হয়, বিএনপির লোক হয়, চরমোনাইয়ের লোক হয়, যে দলই করেন না কেন, আপনি নবীর উম্মত আর নেই, আপনি আগে ফেরত দিয়ে দেন। হ্যাঁ, ওটা যদি আপনারই থাকে, এতদিন ওরা দখল করে নিয়েছিল, ওটা আপনি ফেরত পেয়েছেন, এটা অসুবিধা নেই। এরকম যদি কেউ করে থাকেন, বাবা শাহজালাল আপনার জন্য হালাল আছে। কে কথা বুঝতেছেন? আমি যে কথাটা বলতে চাই, এই হাদিসটা নিয়ে আসলাম। পৃথিবীর এই নিকৃষ্ট মানুষদের তালিকায় যাদের নাম, এই মানুষগুলো দেখেন মানবতার সবচাইতে বড় শত্রু এরা। এবং এই মানুষগুলোর জন্য এখন পৃথিবী অশান্ত হয়ে উঠতেছে। অলরেডি ইন্ডিয়াতে এই মোদি পৃথিবীর নিকৃষ্ট সন্ত্রাসী, জঙ্গি ও দাঙ্গা বাঁধিয়ে দিয়েছে। আমি গতকালকে দেখলাম দুইজন দাড়িওয়ালা মুসলমানকে মাটিতে ফেলে জবাই করছে উগ্রপন্থী কিছু হিন্দুরা। এ পৃথিবীর যত অপকর্মের মূল হোতা হয় ইহুদিরা, না এই উগ্রপন্থী হিন্দুরা। আপনি দেখেন যত অপকর্ম আছে, আমি এই যে আমার মোবাইলে প্রায় সত্তরটা নোট করেছি তামাম দুনিয়া মিলিয়ে। ওই সেই হিটলার থেকে শুরু হয়েছে, ওটা ছিল কি মুসলমান, কি ছিল খ্রিস্টান। এখান থেকে শুরু হয়ে আজকের এই দিন পর্যন্ত যা চলছে দুনিয়ায় যত অপকর্মে, এর মূলে হচ্ছে হয় ইহুদিরা, নাই হিন্দু মুশরিক যারা, উগ্রপন্থী যারা, তারা সব হিন্দু না। এই জন্য অন্যান্য যারা হিন্দু ভাইরা আছেন, এই লোকটাকে আমার মনে হয় থামানো দরকার, নাই তো পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যাবে সামনে। ও যা আরম্ভ করেছে তামাম পৃথিবী কিন্তু আবার যুদ্ধ লেগে গেল বলে। ওই একটা মানুষের মন মতো চলতে গিয়ে আমরা দুনিয়াতে অশান্ত হয়ে যাব কোন কারণে? হয় ওকে মেরে ফেলেন, নাই থামান। এক কথা বলেন না কেন? কারণ এরকম অভিশপ্ত মানুষের এই দুনিয়ায় থাকার দরকার নেই। ভালোই তো চলছে পৃথিবী, মাঝে মাঝে এই শয়তান খালি অশান্ত করে দেয়। এখানে এই শয়তান আছে, আর ওদিকে ইসরায়েলে ওই শয়তান আছে।